আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ দেখবো আপনার এক্সেল শিটে খুব সহজে কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারবেন। তো আমি একটি এক্সেল শিট নিয়ে নিয়েছি এবং কিছু ডাটা ইনপুট দিয়ে নিয়েছি আপনাদের বোঝানোর জন্য। তো প্রথম এ কলমে যে ডাটাগুলো আছে আমি সেগুলো যোগ করে আপনাদের দেখাবো। তো যোগ করার জন্য আমরা যেখানে যোগফল দেখতে চাচ্ছি সেখানে আমরা ক্লিক করে কিবোর্ড হতে ইকুয়াল টু প্রেস করব। ইকুয়াল টু প্রেস করার পর আমরা লিখব এস ইউ এম সাম লিখে আমরা ট্যাব প্রেস করব। ট্যাব প্রেস করার পর আমরা যে ভ্যালুগুলো যোগ করতে চাচ্ছি সেগুলো আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার জন্য লেফট বাটন চেপে ধরে ড্রাগ করে সেগুলো আমরা সিলেক্ট করে নিয়ে আমরা কিবোর্ড হতে প্রথম বন্ধনী ক্লোজ করে নেব। এরপর এন্টার প্রেস করলে আমাদের ভ্যালুগুলো যোগ হয়ে যাবে। তো এরপর আমরা বি কলমের ডাটাগুলো আমরা একটা থেকে একটা মাইনাস করে দেখাবো। তো এর জন্য প্রথম আমরা যে স্থানে আমরা ভ্যালুগুলো যোগফল দেখতে চাচ্ছি সেই স্থানে আমরা ক্লিক করে ইকুয়াল টু প্রেস করব। এরপর আমরা প্রথম ভ্যালুটি সিলেক্ট করে নিব। সিলেক্ট করার হয়ে গেলে আমরা মাইনাস প্রেস করব। তারপর আমরা দ্বিতীয় ভ্যালুটি সিলেক্ট করে নিয়ে এন্টার প্রেস করলে আমাদের ভ্যালুগুলো কাঙ্ক্ষিত ফলাফল চলে আসবে। এরপর আমরা সি কলমের ডাটাগুলো আমরা গুণ করব। গুণ করার জন্য আমরা প্রথমে আবার ইকুয়াল টু প্রেস করব। ইকুয়াল টু প্রেস করার পর আমরা প্রথম ভ্যালুটি সিলেক্ট করব। প্রথম ভ্যালুটি সিলেক্ট করে নিয়ে আমরা স্টার সাইন দেব। স্টার সাইন মানে আমরা গুণন সাইন। এরপর আমরা দ্বিতীয় ভ্যালুটি সিলেক্ট করে নিয়ে আমরা এন্টার প্রেস করলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি চলে আসবে। তো আমরা ডি কলমের ভ্যালুগুলো আমরা ডিভাইডেড করব। ডি কলমের ভ্যালু ডিভাইডেড করার জন্য আমরা প্রথমে ইকুয়াল টু প্রেস করব। ইকুয়াল টু প্রেস করার পর আমরা প্রথম ভ্যালুটি সিলেক্ট করে নেব অনুরূপভাবে। আবার আমরা ডিভাইডেড সাইনটি দিয়ে আমরা দ্বিতীয় ভ্যালুটি সিলেক্ট করে নিয়ে আবার আমরা এন্টার প্রেস করলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি চলে আসবে। তো আজ এই পর্যন্ত ছিল। আপনাদের ভিডিওটি যদি বিন্দু পরিমাণ উপকার পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিতে ভুলবেন না এবং আপনাদের মতামত প্রকাশের জন্য কমেন্ট বক্স তো রয়েছেই। ধন্যবাদ।